আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আমার প্রিন্সিপাল স্যার, বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল স্যার এই যে আমার সাথে আছে, আমরা দুইজন একটা সুন্দর একটা জায়গার খোঁজে এখানে চলে আসছি।
Don't pay the way. সম্মানিত ভ্রমণ পিপাসু ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি। এই জায়গাটা হচ্ছে মিনি চলন বিল। আপনি এখানে এসে একই সাথে অনেক কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যেটা বাংলাদেশের চলন বিল ছাড়া অন্য কোথাও সচরাচর নেই। যার প্রথম উদাহরণ হচ্ছে চারপাশে পরিবেষ্টিত এই বিলটিতে আপনি কোথাও পানি, কচুরিপানা আর জঙ্গল ছাড়া কিছু পাবেন না। হাঁটতে হাঁটতে আমি বেশ কয়েকবার গেছি ভিতরে। এটা অনেক সুন্দর যেন একটা বিষয়, যেটা আসলে মজা করার জন্য অনেক প্রয়োজনীয় একটা জিনিস। আর বিশেষ একটা আকর্ষণ সেটা হচ্ছে কচুরিপানার, কি কয়,
কচুরি পানা ফুল।
কচুরিপানার ফুল বিশেষ আকর্ষণ। আপনি এর ভিতরে যদি পড়েও যান ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ যথেষ্ট পরিমাণ কচুরিপানা আছে, আপনি উপরে ভাসে থাকবেন কোনো ডাউট ছাড়া, উইদাউট লাইফ জ্যাকেট, উইদাউট ওই যে কানের ভিতরে পানি না ঢোকার কি দায়,
হেডফোন।
কোনো কিছু ছাড়াই আপনি এখানে এসে উপভোগ করতে পারবেন। কিন্তু আরেকটু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে যথেষ্ট পরিমাণ চুলকানি আছে, শুধু চুলকাবেন।
স্যার, একটা প্রশ্ন ছিল, এটার লোকেশনটা যদি একটু বলতেন যে এটা কোন জায়গায় এই বিলটা অবস্থিত, এটা যদি একটু দর্শনার্থীদের জন্য বলে দিতেন তাহলে হয়তো আসতে সুবিধা হয়তো।
হ্যাঁ, হুম হুম এটা হচ্ছে এশিয়া মহাদেশের বাংলাদেশ নামক দেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার
বানতলে
আটমুল আটমুল ইউনিয়নের আয়ের আয়ের পুকুর পোস্ট অফিস অধিভুক্ত পুটখুর মৌজার ঐতিহাসিক মিনি চলন বিল।
বানতলে
আর আরেকটু সহজ করে যদি বলি, সেটা হচ্ছে পাশেই জয়পুরহাট জেলা শুরু, অল্প একটু আপনি যাওয়ার পরে পাবেন জয়পুরহাট জেলা। সুতরাং এটাকে আপনি জয়পুরহাট দিক থেকেও যদি কাছাকাছি করে নেন তাহলে সেটাও সুবিধার বিষয়, আপনি এদিক থেকেও আসতে পারবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনাকে প্রাকৃতিক পরিবেশের ভিতরে দিয়ে আসতে হবে, শুধু প্রাকৃতিক পরিবেশ আর প্রাকৃতিক পরিবেশ। আমার মতো লুঙ্গি পরে আসবেন, ধানের গুঁতা খাবেন, চুলকাবেন, আরাম, রিল্যাক্স রিল্যাক্স।
সাথে একটা গামছা আনবি।
আর রোদের জন্য একটা কার্যকরী বিষয় আছে, সেটা হচ্ছে একদম পিওর ক্যাপ। আপনি এটা মাথায় দিয়ে রোদ নিবারণ করতে পারবেন, এটা পরিধান করে গোসল করতে পারবেন, এটা দিয়ে আবার শরীরের পানি কি কয় বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়।
এখানে একটা
আপনারা তো অনেকেই দেখেছেন, অনেক অনেক মিনিং এটা সেটা। একবার এখানে চলে আসুন, চুলকানির মজা উপভোগ করুন। এই মিনি চলন বিলটিতে আগত দর্শনার্থীদের সুবিধার্থে এখানে এলাকাবাসীর পক্ষ থেকে একটা টিউবওয়েল স্থাপন করা আছে। আপনারা বিগত সময়ে অনেক দর্শনীয় স্থানে গিয়েছেন, আপনাকে হাফ লিটার একটা বিশ টাকার পানির বোতল কিনে খেতে হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দামে। আপনারা এখানে ফ্রিতে পাবেন একদম ন্যাচারাল ওয়াটার, টিউবওয়েলের ওয়াটার। হাত দিয়ে চাপবেন, বেরো আসবে। সুতরাং এখানে চলে আসুন, কথা ছাড়া উপভোগ করুন, চুলকানি উপভোগ করুন।
তো আর কি বলবো, স্যার তো বিস্তারিত সবকিছু বলে দিছে আপনাদের, তাহলে আমি আর কিছু না বলি।
উন্মুক্ত টিকিট ছাড়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।